না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তুই আমার ব্যাগ থেকে টাকা নিছস?
তোরে কি আমি কইছি বাইরে হায়ার করে নেওয়ার লিগা?
এই জিও খেলা।
এই কি হইছে মিয়া?
কি গায়ে দিল কে? তা তুমি তো আগে
তোর ভাইটা তো একটা চোর, আর তুই হইছিস একটা মহা ফাঁকিবাজ। আম্মা,
আপনার পোলার তো সামলাইতেই পারি নাই, আপনি তো জানেনই কেমন আপনার পোলায়। এর লিগে আপনার কাছে আপনাকে কাছে আইছি, আপনার একটা সুষ্ঠু বিচার করে দেন।
আচ্ছা মোর্শেদ ভাই, আপনার বড় মাইয়ারা তো অনেক ভালো, পড়াশোনাও ভালো, সব দিক দিয়ে ভালো। এই ফোলাটা এমন বান্দর হয়েছে কেমনে? ইহান্দা মারামারি, হিয়ান্দা ঝগড়াঝাটি, দুই দিন পরে পরে খালি বিচার আসে। কোন দিন কারে খুন করে বয় আর পুলিশে আপনার ধরে জেলে নিয়ে যাক, এটার একটা সমাধান করেন।
আফা, আমি তো এটা নিয়েই যন্ত্রণার মধ্যে আছি। আপনারা কেমনে বোঝাবো যে কোনো সন্তান যদি কুলাঙ্গার হয়, নষ্ট হয়, তার বাপ মায়ের যে কত কষ্ট। এই স্যারের আমি সকাল বিকাল উঠতে বসতে শাসন করি, কিন্তু ওই যে চোখের আড়াল হইলে বদমাইশি শুরু করে দেয়। আচ্ছা বাবারা, তোমরা আগে চিকিৎসা ঠিক মতো নাও, ওষুধপত্র খাও, খরচাপাতি যা লাগে আমি দিতেছি, আর আমি দেখতেছি ওই শয়তানটার কি করা যায়, আমি আজকে দেখতেছি।
কাকা, আঙ্গ কোনো টাকা পয়সা লাগবো না, আমরা একটা সুষ্ঠু সমাধান চাই। ওই কি কষ্ট না?
হ্যাঁ, একটা সুষ্ঠু সমাধান চাই।
আরে বিচার তো আমি করবই, চিকিৎসা তো করতে হবে তোমাকে, তাই না? তোমরা আমার সাথে দেখা করো। আফা, আমি তাহলে যাই, শয়তানটা কই আছে দেখি গিয়া। শয়তানটারে আজকে পাইলে
হইছে, আর কোনো গ্যাঞ্জাম যাইস না। তোরার কপাল ফাটাইছে, উনি টাকা পয়সা দিব, তোরা চিকিৎসা করবে, বুঝে হইনি এটা নিবি, আর কোনো গ্যাঞ্জাম করবি না, ঠিক আছে? তোরাও দৌড়ঝাঁপ করিস না, যা যা যা। ওয়ালাইকুম আসসালাম। কি ফুলাফাই নিল বান্দর কোথাকার।
হয়েছে রে, তুই কি এই জীবনে ভালো হবি না? হুম, এতদিন তো বাড়িতে খেলে তোর নামে বিচার আচার আসতো, আজকে তো আমি নিজের চোখে দেখলাম। হ্যাঁ, কত বড় সাহস তোমার ছেলের, ব্যাট দিয়ে বাইরে তিন ছেলের মাথা ফাটাই দিচ্ছে। এই স্যার, এই অগো যদি কিছু হইতো, যদি কেউ মরে যেত কি হইতো তাহলে? তুই তো থাকতিস জেলে, আমরা তো থাকতাম দৌড়ের উপরে।
তুই কি আমার পোলা নাকি ডাকাইদের পোলা?
আব্বা কি এর মধ্যে কি কইতাছো? আর তুমি যেমনি কইতাছো মনে হয় আমি মারামারি কমিটির সভাপতি, আমার ছাড়া মারামারি হয়ই না। আমি তো আব্বা মারামারি করি না, আমি যদি মারামারি করতাম বোন তোরাই কো, আমি একদিন মারি খেতাম না। হ্যাঁ, আমার শরীরে দাগ থাকতো না, মাথা ফাটতো না। কোনদিন ব্যথা পাইছি আমি কইছি যে আম্মা আমার দেওয়া ব্যথা মরে যেতেছি কইছি। আসলে ব্যাপারটা আমি মারামারি করি না, ওই খেলার মাঝখানে ওরা মারামারি করে, আমি মাঝখানে গিয়ে ছাড়াই আর কি। আর কথায় কয় না যে উপকার যে করে ওর বদনামটা বেশি হয়, আমার বদনামটা বেশি হয়।
তোর উপকার কে করতে কইছে? হ্যাঁ, তোর বাপ আজ নিজের চোখে কি দেখে আসলো? আর সারাটা দিন তুই করস কি? সারা দিন মানুষ ঘুমায়, দিনের বারোটার সময় তার আমার ডাইকা তুলতে হয়, আর ডাইকা তুইলা তারে তারে খাওন দাও, এই খায়া সে বাইরে যাইবো, বাইরে গিয়া গ্রামের মধ্যে টই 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 করে ঘুরবো আর মানুষের পিছে লাগবো, আবার সে ফিরে আসবো, আবার তারে খাওয়া দাও, খায়া ঘুমাইবো, ঘুমায়া আবার সে পাড়ার মধ্যে চলে যাইবো। সারাদিন খায়া আর ঘুমায়া দেহ শরীরটা কেমন বানাইছে, কোনো পালন তার সাথে পারবো? এই শোন, আজকে শেষবারের মতো বলে দিতেছি, কালকে থেকে তুই বাপের দোকানে বসবি, আর নাইলে কিন্তু তোর খাওয়া বন্ধ।
হুম, কেমন চাই রয়েছে দেখো।
হুম।
কিরে কত কষ্ট কেন?
আমারে খাওয়ার খোড়া দিলা, ঠিক আছে,
হুম, নাটক।
আম্মা, তুমি ওরা বকা দিছো ঠিক আছে, কিন্তু খাওয়ানোর খোটা দিলা কেন? আশিক, তুই বুঝবি কবে? তুই এমন কেন হইলি আশিক? তুই বুঝোস না তোরে আর নুপুরে নিয়ে আব্বা আম্মা অনেক চিন্তা করে। আজকে তুই যদি পড়ালেখাটা করতি তাহলে কি আব্বা আম্মা এমন করতো? না পড়ালেখা করলি না কোনো কাজকর্ম করিস। তুই আব্বা আম্মার জায়গাটা একবার চিন্তা কর। আজকে তুই ঠান্ডা হইলে তো এরকম হইতো না।
আমি কি করুম, আমার পড়ালেখা মাথা ঢুকে না, আর দোকানে যে বৌমা আমার তো মন বয় না ওই জায়গায়।
তোর কিসে মন বহে, কি করতে ইচ্ছা করে তুই?
আমার ইচ্ছা করে আমি সারাদিন ঘুরুম আর ক্রিকেট খেলুম।
ক্রিকেট খেলা তো ভালো, এটা কি খারাপ? আর ক্রিকেট যদি খেলতেই মন চায় তুই আগে থেকে কেন শুরু করলি না? এই সব পাড়া এলাকায় কি ক্রিকেট এমনি খেলে লাভ আছে? খেলতে হবে এমন ভাবে যেন বড় বড় জায়গায় খেলা যায়, বড় বড় চান্স পাওয়া যায়।
কি করবো আমি তো বুঝি নাই, আমি তো ভুল করছি। যদি বুঝতাম তাহলে তো আমি আগেতেই চেষ্টা করতাম না।
এখন যা হওয়ার তা তো হয়েই গেছে, সেটা তো আর মনে করে কিছু হইব না। চল সবাই মিলে ঢাকায় যাই, আমি একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হমু, আর তুইও নতুন কোনো কাজকর্ম শুরু করবি, দেখবি সব কিছু ঠিক হয়ে যাইব। আর নূপুর, আম্মা, আমি, আমরা তো রাজি, তুইও রাজি হয়ে যা। আমরা সবাই যদি রাজি থাকি আব্বাও মাইনা যাইব।
আমার মনে হয় কি, তুই আমার আপন বোনও না, আমি তোর আপন ভাইও না, আমার রক্তে কোনো সম্পর্ক নাই। আমার টোকায় পাইছে, এরা পাল্টাছে, ওই হিসাবে আমার ভাই ডাকতেছস। যদি আপন হইতাম, রক্তের হইতাম, তাহলে আমার প্রতি তোকে মায়া লাগতো।
তোর প্রতি সবার মায়া আছে কি নাই সেটা আমি জানি না, কিন্তু আমার তোর প্রতি অনেক মায়া। হাজার হইলেও তুই আমার থেকে দুই মিনিটের ছোট, তুই আর আমি তো একই। আচ্ছা আব্বা আম্মার কথা রাগ না কইরা চল বাসা সবাই একসাথে বসে রাতের খাবারটা খাই।
হুম, খামো। তোর মায় কি কইছে জানোস নাই? হুম, খোড়া দিছে খামলে আমি খামু, আমার গলাতে খাওয়ান নামবো, পোলাও করবো না যদি রাইন দাও থাকে আমি তো খাইতারুম না আমি।
বাপ মার কথা কেউ মনে রাখে? তুইও তো কস কস না, হইলো যা হওয়ার হয়েছে, ঘরের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়। চল ভাই না আমার রাগ করে না, চল
আচ্ছা যামু আমি একটু বই, তুই এখন যা,
চল একসাথে খাওয়া দাওয়া করি।
খিদা গেছে বউ থাকে আমার, যা তুই খাইলো।
তুই যদি রাতে না খাস আমি খাবো,
ডং শুরু করছে এরা। আচ্ছা খামো একটু পরে, একটু বই।
আমিও বই।
আচ্ছা বল, পিঠে চুলকা দে তো,
ঠিক আছে।
চুলকায় দে, চুলকায় দে। এই
আরে আরে সালাম লাগতো না বাবা, বল তো বল, এতদিন পরে আইছো, তা তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন খালা?
আমার আর থাহা, এত বড় বাড়িতে কাম কাজ করে দিন কাটে, একলা একলা থাহি, বুঝো না।
তা ফয়সাল কই, লকেট কই?
ফয়সাল, ফয়সাল তো ইউনিভার্সিটির টিচার, আর লকেট তো ওই ইউনিভার্সিটিতে পড়াশোনা করে।
ওরে বাবারে, কোন কি আমি তো কিছুই জানি না।
তুমি জানবা কত্তিকা, তুমি কোনো খোঁজ খবর রাখো? তা বাবা আইসো যে কয়দিন থাকবা?
আছি খালা, অনেকদিন আছি।
তা তোমার একটা কথা কই, তোমার মা তো মরার আগে তোমার খালি কইতো বিয়া কর বিয়া কর, তোমার মা তো আর তোমার বিয়া শাদি দেখা যাইতারছে না। তো এখন যেহেতু বিদেশ থেকে কামাই রোজগার করে আইছো, এখন একটা বিয়া শাদি কইরা লাও।
হ খালা, এর লিগেই আইছি দেশে। এবার এবার বিয়া করে যাবো, বিয়া কইরা বউরে নিয়ে ইতালি চলে যাবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা তোমার কি কোনো পছন্দ আছে নাকি আমি তোমার লাগে মাইয়া দেখবো?
আপনি তো দেখবেন, আপনি তো আমার মা, আপনি তো আমার খালা। তয় খালা আমার আবার একজন একটু পছন্দের আছে।
তো লজ্জার কি আছে কও আমার কাছে?
না মানে ওই যে খালা আমগো মোর্শেদ কাকার বড় মেয়ে আছে না, ঝুমুর, ওরা তো আমি ছোটবেলার থেকে দেখছি অনেক ভদ্র, ভালো, সুন্দর, আর পড়াশোনা খুব ভালো। ওরে আমার পছন্দ। ও তো পড়াশোনা করতে চায়, আর ও যদি আমার বিয়ে করতে রাজি হয় তাহলে আমি ওর ইতালিতে নিয়ে যাই, ও যতটুকু পড়াশোনা করতে চায় আমি ওর করামো।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো ভালোই। আর আমি যদি মোর্শেদ রে গিয়া কই তাহলে মোর্শেদ আমার কথা ফালাই তারতো না, এই বিয়া রাজি হইবই।
তাহলে তো খালা আমার আর কোনো চিন্তা রইল না, ওরা তো আর আপনার কথা ফালাইবো না।
না, আমার কথা হেয়ার হেরা ফালাই তারবো। হ্যাঁ
ঠিক আছে খালা, তাহলে আজকে আমি আসি।
আসি মানে তুমি এতদিন পরে আইছো, না খেয়ে যাবে গা?
আরে কি কোন খালা, পরে খামু। আপনার বাড়িতে তো আমি যে কোনো সময় খাইতে পারি। অনেকদিন পরে গ্রামে এসে সবার লোক একটু দেখা সাক্ষাৎ করি, আর আপনার ঘরে তো আমি যে কোনো সময় আইতেই পারি। আমি তাহলে আসি খালা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খালা ও মানে হয়েছে কি, আপনি তো ওখানে যাইবেন একটা সম্বন্ধ নিয়ে, তো খালি হাতে যাওয়া তো খারাপ দেখা যায়, বুঝেন না?
আহা, আবার কি
এই আপনি ইয়া মানে কিছু মনে করেন না খালা, এটা আপনি রাখেন, যাওয়ার সময় মিষ্টি আর ফল নিয়ে দেবেন।
কি তুমি আমার টেহা, আমার কি টেহার অভাব আছে? হ্যাঁ, তোমার লাগে বিয়ার প্রস্তাব লয়ে যামু, এটা এটা আমার, তুমি আমার টেহা দিতেইব। যা।
আরে না খালা, আপনি তো অন্যভাবে নিতেছেন, এটা আপনি রাখেন। আপনি আমার মা না? হ্যাঁ, মা কি ছেলের টাকা নেয় না? নেয় তো, এটা আপনি রাখেন, যা নেওয়ার আপনি নিয়েন। আমি তো আসি খালা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। থাক থাক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ গুড বল, ভালো বল এটা।
সবাই যাবো গা যাবো গা।
একবার এটা ভালো বল করছস।
চুইং কা চুইং চুইং দে।
ভাই তোমার একটা জরুরি কথা আছে। এই যা তো।
কথা পরে তুই বল কর যা, এই যে বউ তো আইলো যা, ওই কই যাস?
আরে ভাই শয়তানি না ভাই, আসলে তোমার জরুরি কথা আছে।
কি কথা?
তোমার তো ভাই কিছু কয় যায় না, তোমার কিছু কইলে তো তোমার মাথা মতো গরম হয়ে যায়।
তা মাথা যেন গরম না হয় এমন কথা ক।
ব্যাটটা মনে হয় নতুন কিনছো না ভাই? খুব সুন্দর, এটা গ্রিপ লাগালে খেলে মজা পাওয়া যাবে।
কি এর নতুন কি হয়েছে তোর? এ তো পুরান ব্যাট, তুই খেলছ ব্যাট দিয়া।
ভাই সুবর্ণ তো আমার পাগল বানাই লেতেছে।
কি রে আসিলি ব্যাটের মধ্যে ব্যাট মারলে যাইবো, ঢুকে গেলে সুমনার মধ্যে। কত বড় বেয়াদব! আমি তোর বড় ভাই, তুই আমার সামনে খেলার মাঝখানে তোর গার্লফ্রেন্ডের কথা কইতাছস? হ্যাঁ,
আরে ভাই কথাটা শেষ তো করতে দিবা।
কি শেষ করুম?
আরে ভাই সুবর্ণ তো আমার লেগে পাগল না, সুবর্ণ তো তোমার লেগে পাগল।
শামিল্লা, তুই তো ভালো করে জানস যে আমার পরিবার আর ক্রিকেট ছাড়া আমার ওইসব দিকে নজর নাই। কোনোদিন কোনো মায়ের কথা তুই দেখছস? কোনো মায়ের আমি পাগল বানাইছি এমন কোনো রেকর্ড আছে আমার? হ্যাঁ, আমি নিজে পাগল হয়েছি ক্রিকেটের প্রেমে পড়া। আর তুই কোন সাহস আয়া কোন সুবর্ণা মোমনার কথা আমার সামনে কইতাছস তুই?
ভাই এটা ওরা কে বুঝাইবো? ও তো ছয় মাস ধরে আমার পিছনে দৌড়াইতেছে ভাই, এটা তুমি ওরে কই ওরা ঠান্ডা করো না।
তো ভালো তো, ছয় মাস আর দুই মাস ধরে তো ক ফিটফাট হয়ে গেলে গা, তারপর ক্রিকেট প্র্যাকটিস করতে ক না এরা ভালো খেলতেছে, পরে লিগ মিগ খেলা, পরে ন্যাশনাল মিটিং হয়ে যাবো, নারী যে ক্রিকেট টিমটা আছে।
হ্যাঁ এটাই আমার বাকি আছিল না ভাই। তোমারই লিগে খাওয়া নাই এখন, আর ও মাইয়া হইয়া দুই দিন দৌড়াইয়া ও যাবো গা ন্যাশনাল টিমে না।
না আমি ঠিকই খেলাম একসময় দেখিস।
ভাই আমার আল্লাহর রাস্তে তুমি মাফ করো ভাই, এই যে একটা চিঠি দিছে, এই চিঠিতে ভাই কি আছে পইরা ভাই তুমি সামনাসামনি কথা কয়ে জিনিসটা শেষ করো ভাই। আমার আর এই পেঁচাল আর ভালো লাগতেছে না ভাই, প্লিজ আল্লাহর রাস্তে মাফ করো, কথা কয়ে মায়ের লগে।
প্রিয়তম, অনেকদিন যাবৎ বলবো বলবো ভাবছি, আবার বলতে পারছি না। না আমার নাম উল্লেখ করে না, ভালো হয়েছে দিক দিয়া।
হ্যাঁ তাহলে তুমি আমার সামনাসামনি কথা কও ভাই, এটা শেষ করো ভাই।
সামনাসামনি না, সামনাসামনি গেলে দেখা যাবো মাথা মতো গরম হয়ে গেছে, ব্যাট বুট মাইরা দিতারি। তুই বাইরে একটা কাম করতে পারবি নি? পারবি নি?
কও।
ধর এটা তুই যা সুবর্ণের কবি, সুবর্ণা ভাই যেটা কইছে এটা তুমি রাজি হয়ে যাও। যা কবি ছয় মাস যেহেতু আমার পিছনে দৌড়াইছো, ভাই তো রাজি হইবই না, তুমি আমার হয়ে যাও, আমি শ্যামল I love you.
ধরো ভাই, কি কও ভাই?
এখন আমার কেমন যেন আমি পাগল পাগল লাগতেছে। ব্যাটটা দে,
ধরো ভাই যাও।
ব্যাটটা ব্যাটটা দে, প্লাস্টিকের ব্যাটটা দে না, ব্যাটটা দে, বল কর, নাহলে কিন্তু তোর বল বানাবো আমি। আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো।
এই বল কর, যাইতেছি ভাই যাইতেছি।
একবারে চিপার মধ্যে কি বল কর।
আবা, আপনি যে প্রস্তাবটা নিয়ে আসছেন আমাদের ঝুমুরের জন্য, এটা তো আমি কল্পনাও করতে পারতেছি না। হ্যাঁ, মারুফরে তো আমরা ছোটবেলা থেকে চিনি, কি ভালো একটা ছেলে, সৎ চরিত্র, কর্মঠ, আর বাপ মায়ের কি যত্নটা করছে সারা জীবন। না, আমার তো এই প্রস্তাবে কোনো আপত্তি নাই, আমি ঝুমুরের সাথে মারুফের বিয়ে দিতে রাজি আছি। কি বলো ঝুমুরের মা?
আমিও তো তাই চাই। আর আম্মু ঝুমুর তো পড়াশোনা করতে চায়, আর সে তো বিদেশ নিয়ে গেলে পড়ালেখাও করাইবো।
হ্যাঁ
কত বড় একটা সুযোগ আম্মু ঝুমুরের জন্য, তাই না? আমরা খুব খুশি হয়েছি।
খুব খুশি
আচ্ছা আপা যে এত বড় একটা প্রস্তাব নিয়ে আসলো, মিষ্টি মুক্ত করাইতে হইব। তুমি যাও বাজারে একটু মিষ্টি নিয়ে আসো, যাও
অবশ্যই।
না না না, মিষ্টি আনো লাগবো না, আগে সবকিছু ঠিক হোক তখন মিষ্টি খাওয়া যাবে। এখন আমার লাগে এক কাপ চা বেশি করে চিনি দিয়ে নিয়ে আয়।
যাও চা নাস্তা নিয়ে আসো।
চাটা নিয়ে আসি।
তাফা, মারুফ দেশে আছে কতদিন?
এই বিয়াটা করে চলে যাব।
আচ্ছা আচ্ছা।
আম্মা, লিপি খালা কি বলতে আসছে?
আরে শোন, তোর লিপি খালা তো তোর জন্য সম্বন্ধ নিয়ে আসছে। যাকো মারুফ আছে না, সে তো তোরে নাকি অনেক পছন্দ করে, সে তো বিয়ের প্রস্তাব দিতেছে, বলতেছে তোর বিদেশ নিয়ে যাইবো, বিদেশে নিয়ে নাকি তোরে ভর্তিও করাই দিব, তুই অনেক পড়াশোনা করতে পারবি।
তুমি বিশ্বাস করলে আম্মা? আম্মা, আমি তো এখন বিয়ে করতে চাই না। আমি বিয়ে করতে চাইলে তো অনেক আগেই বিয়ে করতে পারতাম। কত কষ্ট করে লেখাপড়া করছি, ক্লাস ফাইভে ক্লাস এইটে বৃত্তি পাইছি, এসএসসি আর ইন্টারে এ প্লাস পাইছি। আর এখন স্বপ্ন হইতেছে ঢাকায় যা অনেক বড় একটা ইউনিভার্সিটিতে ভর্তি হব, পড়ালেখা শেষ করব, নিজের পায়ে দাঁড়াবো, বড় চাকরি করব। অনেক স্বপ্ন আমার আম্মা। আজীবন মন দিয়ে পড়ালেখা করছি আম্মা। তোমরা চাও না আমার স্বপ্নটা পূরণ হোক। আর আম্মা, তুমি মারুফ ভাইরে চিনো না? তুমি ওদের কথা বিশ্বাস করতেছো? আজ পর্যন্ত এই গ্রামে কখনো হয়েছে যে পড়ালেখার কথা বলে বিয়ে করানোর পর সেই মেয়েরা আর পড়ালেখা করাইছে? কেউ পড়ালেখা করায় না আম্মা। ওরা তো লোভ দেখাইতেছে তোমাদেরকে, বিদেশে নিয়ে গিয়া কখনো পড়ালেখা করাইবো না। আমি পড়তে চাই আম্মা, আমার স্বপ্নটা এইভাবে এইভাবে নষ্ট হইতে দিও না আম্মা। আমি তোমার পায়ে পড়ি, তুমি যাও, যাই প্রস্তাব তুমি ফিরাই দিয়ে আসো আম্মা। আমি বিয়ে করবো না আম্মা।
মারে, আমি তো তোর সাথেই আছি, তুই যেটা চাবি সেটাই তো হইব। আমি আর তোর বাপ তারা তোর সুখের জন্য সেসব চিন্তা করছি, এখন তুই যদি না চাস তাহলে তো হইব না মা। আচ্ছা ঠিক আছে মা, আমি এ না করে দিতেছি, তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না, মন দিয়া পড় মা, ঠিক আছে?
তাহলে আপা সবকিছু ঠিকঠাক হইলে তো আয়োজন খুব তাড়াতাড়ি শুরু করে দিতে হইব, মানুষের তো তোমাদের সময় নেই বেশি।
না বেশি সময় নেই।
আচ্ছা কি কই
তোমার সাথে একটু কথা আছে, একটু ভিতরে আসবা?
আমার ভিতরে যাইতে হইব কেন? কি বলবো বলো না।
ওই ঝুমুর বলতেছিল কি ওর তো এখনো পড়াশোনাটা শেষ হয় নাই, তো পড়াশোনাটা শেষ করেই বিয়ে করব।
হ্যাঁ।
ওমা, এটা কোন কথা? মারুফ তো কইলই যে বিয়ার পরে বিদেশে নিয়ে সুন্দর করে পড়াশোনা করাবে, ওই পড়াশোনার অনেক দাম।
ঝুমুর বলতেছিল যে বিয়ের আগে এরকম অনেক কথাবার্তা হয়, কিন্তু দেখা যায় বিয়ার পরে এটা সম্ভব হয়ে ওঠে না, আর বিদেশে পড়াশোনাটা অনেক কঠিন না। ঝুমুর যেহেতু রাজি হইতেছে না, তা আমিও রাজি না, তুমি কি বলো?
আমার ছোট বোন আমার বড় বোন কি করে না করে তুই দাঁড় কি? হ্যাঁ তুই বিদেশ থেকে আইছস, তুই চা তা কবি বাপ কি ভাবছস তুই? টাকা গরম গরম দেস তুই।
আশিক।
কলা ঠিক কর, মানুষ দেখতেছে, কলা ঠিক কর, বুঝতেই না, কলা ঠিক কর, বুঝতেই না।
এ আশিকরে লয়ে যে আমি কি করি, কি একটা বিপদের মধ্যে পড়ছি, প্রতিদিন ওর নামে বিচার আসে। এই আশিকের কারণে আমার লকেটরি গ্রামে রাখতাম না।
তোর আশকারা পাই তারা এরকম করতেছে।
আমি কি করলাম আম্মা?
তুই তো বিচার দেস, আবার তুই বাঁচাস, তোর জন্য এরম হয়েছে।